Hello friends, advance happy Holi. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলে আবার আরও একবার তোমাদেরকে অনেক welcome. যেহেতু রাতটা পার হলেই আমাদের খুব প্রিয় একটা উৎসব হোলি উৎসব শুরু হয়ে যাবে, আর জানোই তো আমরা বাইরে থাকি, তো তেমনভাবে কিছুই সেলিব্রেশন করতে পারবো না। তো সেই জন্য ভাবলাম ঘরে বসেই নিজেরা একটু খাবার দাবার বানিয়ে মানে একটু সেলিব্রেশন করি। তো এই যে দেখতে পাচ্ছ বরবাবু লেগে পড়েছে রসগোল্লা বানাতে। তো বরবাবুর হাতের খাবার খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। নিজে হাতে অনেক কিছুই কিন্তু বানিয়ে আমাকে খাওয়ায়। তো হোলিতে মিষ্টি বানানো হবে না সেটা কি হতে পারে বলো? আর দিল্লিতে না সেইভাবে মানে মিষ্টিটা ভালো পাই না আমরা। তো দেখো রসগোল্লা বানাচ্ছে আর খুব সুন্দরভাবে ফুলেছে কিন্তু। আর রসগোল্লার সাথে সাথে এই যে ভাজা মিষ্টি হয় না, লাল মিষ্টি যেটাকে লেডিকেনি বলে, তোমরা কি বলো জানি না, তো ওটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা মিষ্টি। তো সেই জন্য দেখো বরবাবু আমার জন্য এগুলো বানাচ্ছিল। আমার মানে আমার একার জন্য না, আমরা সবাই খাবো, কিন্তু যেহেতু আমি পছন্দ করি তো সেহেতু বললো ঠিক আছে চলো এটাও কট মানে অল্প কটা বানিয়ে নিই। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো আগে ভাজা করে নিতে হয়। তো তারপর দেখো ভাজতে ভাজতেই না একটা সাইজ মনে হচ্ছে না একটা মানে হালকা একটু বড় হয়ে গেছে, আর রসে দিলে তো আরও কত বড় হয়ে যাচ্ছিলো। তো এই যে দেখো মিষ্টির যে রসটা বানানো মানে সেটা বানিয়ে রেখে দেওয়া হয়েছে, আর তারপর কিন্তু এরকম ভেজে ভেজে রসের মধ্যে দেওয়া হচ্ছিল। তো দেখো আগে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখো কতটা বড় হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা করে নিচ্ছে। তো মানে এটা যত সুন্দর ভাজা হবে খেতেও কিন্তু তত সুন্দর হবে। ওই যে একটা গায়ে মানে কাঁচা কাঁচা ভাব থাকলে হবে না, পুরো সুন্দরভাবে ভাজা করে নিতে হবে। তো দেখো এগুলোই ভাজা করার পর আবার আর একবার রসে দেওয়া হলো, মানে অল্প অল্প করে যেহেতু ভাজা করা হচ্ছে তো অল্প অল্প করেই রসে এরকম ছেড়ে দেওয়া হচ্ছে। দেখো কত সুন্দরভাবে, মানে বেশিক্ষণ না, জাস্ট দশ থেকে পনেরো মিনিট রাখার পরে কিন্তু বড় হয়ে যাচ্ছে। আর এই দেখো বরবাবু অফিস থেকে আসার পথে আমার জন্য কী নিয়ে এসছে, এটাও আমার খুব প্রিয় একটা খাবার। <laughs> কি বলো তো, কেক আছে এর মধ্যে। তো মানে এই কেকটা খেতে আমি এত পছন্দ করি। তো বললো যে ঠিক আছে চলো, এখানে তো সেইভাবে কোনো অনুষ্ঠান হয় না, আর সেভাবে আমরা বাড়িতে যেমন রং খেলি মজা করি সেগুলো এখানে আমি পাবোই না। রং খেলা তো একটু আধটু হবে, মানে দুজনের মধ্যে আর কি মজা করব বলো। বাড়িতে থাকলে যেমন বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে একটা মজা হয়, তো সেটা আর এখানে হবে না। তো এই আর কি একটু মিষ্টি কেক, একটু ভালো মন্দ খাবার খেয়ে আর কি দুজন মিলে একটু সেলিব্রেশন করি হোলিটাকে। তো চলো তোমরা ব্লগটাকে দেখতে থাকো, আশা করছি ভীষণই ভালো লাগবে।
দেখো বরবাবুর কাণ্ডটা শুধু, মানে একটু ভালো মাছ পেয়েছে, মানে দিল্লিতে ভালো মাছ পাওয়া তো মানে ভীষণ ভাগ্যের ব্যাপার। তো একটু ভালো মাছ পেয়েছে বলে কত কিছু নিয়ে এসছে দেখো। আমি জাস্ট জানিও না, যখন খুলছি তখন দেখছি যে মানে এতটা মাছ কেউ নিয়ে আসে একসাথে। তো দেখো, আর আমার প্রিয় মাছ কিন্তু এইটার মধ্যে আছে। কি গেস করো তো দেখি কি হতে পারে? তো আমার প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ। ভাবছো তো এই অসময়ে কিভাবে আসলো ইলিশ মাছ? আসলে এখানে তো আমরা টাটকা বলতে কিছুই পাই না, সবই আর কি বরফের জিনিস পাওয়া যায়। তো জানি না কিভাবে পেয়েছে, দেখে তো একটু মনে হচ্ছে যে টাটকা ছিল। তো ততটা টাটকা পাই না যতটা কলকাতাতে আমরা পাই। তো তবুও আর কি ওই নেই মামার থেকে কানা মামা ভালো। তো এই যে দেখাচ্ছি দেখো, দেখে মনে হচ্ছে যে খুব একটা খারাপ না মাছটা। তো রান্না করলে তারপর বোঝা যাবে যে কেমন আর কি টেস্ট আছে। তো যখন হাত দিচ্ছিলাম মানে ধোয়ার জন্য বের করলাম, তো ইলিশের যেমন একটা গন্ধ থাকে না, তো তেমনটা কিন্তু আমি পাচ্ছিলাম। তো বরবাবু বললো যে ভালো পেয়েছি, তুমি পছন্দ করো, তো সেই জন্য নিয়ে এসেছি। চিংড়িটাও দেখো খুব সুন্দর ফ্রেশ ছিল, মানে দেখে আর কি মনটা ভরে গেল যে বাপরে এত মাছ নিয়ে এসছো, সব আমার প্রিয় প্রিয় মাছ। আর মাছগুলো সত্যি খুব মানে টাটকা ছিল, দেখেই বুঝতে পারছো যে কতটা আর কি টাটকা ছিল। তো চলো মাছগুলোকে ফ্রেশ করে ধুয়ে নিই। তো দেখো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটুখানি রেখে জল ঝরিয়ে তারপর কিন্তু আমি এরকম ছোটো ছোটো বিভিন্ন রকম কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কারণ এতটা রান্না করে রাখাও পসিবল না, আর একসাথে খাওয়াও যাবে না যেহেতু দুজন মানুষ আমরা থাকি। আর আমি না ওই ভাজা মাছ ফ্রিজে রেখে খেতে পছন্দ করি না, আমার মনে হয় তার থেকে এভাবে রেখে যখন খাবো তখনই আর কি বের করে ভেজে খাবো। মানে আমি কিন্তু সেটাই মনে হয় যে ভালো টেস্ট পাই। অন্য মানে চেষ্টা করেছি ভেজে রেখে দিতে ফ্রিজে, কিন্তু তেমনটা আর কি আমি স্বাদ পাইনি। তো সেই জন্য এইভাবে কিন্তু আমি ডিপ ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু মাছের টেস্টটা থাকবে না বা মানে মাছটাও খারাপ হয়ে যেতে পারে। তো ডিপ ফ্রিজে রাখবো। তো সেই জন্য দেখো কতটা আমি কৌটোর মধ্যে সাজিয়ে সাজিয়ে রেখেছি। দেখো নিচেরগুলো আইসক্রিমের ডিব্বা, আমি আইসক্রিম খেতে পছন্দ করি বলে তো ডিব্বাগুলো আর কি রেখে দিয়েছিলাম, ফেলিনি মাছ রাখার জন্য।
বা অন্য কোনো সবজি জিনিসপত্র রাখা যাবে। তো দুজন যেহেতু মানুষ, তো দেখো চার পিস নিয়ে নিয়েছি ইলিশ। তো ভালো করে লবণ হলুদ দিয়ে একটু মিশিয়ে নেব, তারপর সুন্দর করে ভাজা করব। আর বরবাবু বলল একটু সর্ষে পোস্ত দিয়ে করো ইলিশ মাছটা, যেহেতু এতদিন পর পেলাম। তো ভাবলাম ঠিক আছে চলো একটু সর্ষে পোস্ত দিয়ে আর কি ইলিশের ঝাল বানাই। তো চলো আমি রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো। কাটাপোনা মাছ যেটা নিয়ে এসেছিলো সেটাও একটু রান্না করে নিয়েছিলাম। তো এটাও কিন্তু চার পিস নিয়েছি, যেহেতু একবার খাবো, তো মানে দুবারের জন্য বানিয়েছিলাম, এটা রাতের জন্য বানিয়ে রাখবো। তো সেই জন্য আর কি একেবারেই রান্না করে নিচ্ছি আমি। সন্ধ্যের দিকে হয়তো একটু বেরোবো। তো এই যে মশলা করে নেব, একটু সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা একসাথে আমি কিন্তু মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো একটা খুব সুন্দর। আর সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ তো মানে কার না ভালো লাগে, তাই না? খুব সুন্দর একটা টেস্ট কিন্তু পাওয়া যায়। তো চলো ইলিশ মাছটা ভাজা করে নিই সুন্দর করে। তো মানে পছন্দের মাছ বা পছন্দের খাবার মানে থাকলে কার না ভালো লাগে, তাই না? আর আমরা যেহেতু বাঙালি, বাঙালিরা মানে মাছ পাগল তো হয় জানোই। আর সত্যি কথা বলতে এই বাইরে বিদেশে এসে না সেইভাবে কিন্তু মাছ পাই না। আর যদি পছন্দের মাছ বা ভালো মাছ পেয়ে যাই তো মনে হয় যেন জীবনে ভীষণ কিছু একটা ভালো পেয়ে গেছি, মানে এর থেকে ভালো কিছু হতেই পারে না, এরকম একটা ব্যাপার। মানে মাছটা ভাজছি আর এত আনন্দ হচ্ছে মনে মনে কি বলবো। তো যাই হোক, খুব মজা করে রান্না করছিলাম দুজন মিলে। আর এদিকে দেখো এই মাছটাও ভেজে নিচ্ছি এখানে ছোট্ট একটা কড়াই বসিয়ে। যেহেতু ছোট ছোট মানুষ আমরা দুজন থাকি, তাই আমার বাসনপত্র জিনিসপত্র সবই খুবই খুবই ছোট ছোটোই ইউজ করি আমরা। তো মাছগুলোকে দেখো উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি যে লাল লাল করে ভাজবো তা কিন্তু নয়, যেহেতু সর্ষে পোস্ত দিয়ে একটা মানে ঝাল হবে, তো কাঁচা ইলিশের করলে ভালো হতো, কিন্তু বড়বাবু বলছে যে না একটু হালকা মানে এপিট ওপিট ভেজে তারপর করো। তো দেখতেই পাচ্ছ মাছ কিন্তু খুব লাল লাল করে আমি ভাজিনি, জাস্ট একটু নুন হলুদ দিয়ে এপিট ওপিট করে তারপর একটু সর্ষে পোস্ত দিয়ে গামাখা গামাখা করেছি। তো চলো আমরা এবার কমপ্লিট করব আমাদের খাবার। আর এটা ছিল কিন্তু লাউ চিংড়ি, সেটাও বানিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারিনি। মানে মাছ রান্না করার আনন্দে আর অন্য কিছু সব ভুলে গেছি আমি, যে আর কি রান্না করেছিলাম। তো এই যে বসে পড়েছি খেতে, অনেক কিছুই আইটেম ছিল, ইলিশ মাছের তেল ছিল, তো সেটা দিয়েও খেয়ে নেব। আর এটা খেতে আমার ভীষণ মজা লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
Two thousand years later.
তো খাওয়া দাওয়ার পর একটা খুব সুন্দর ঘুম দিয়ে তারপর কিন্তু আমরা চলে এসেছি আমাদের পাশের একটা মন্দিরে। তো এখানে পুজো হচ্ছিল, আর যেহেতু দোল সামনে, তো মানে দেখছিলাম যে কেমন কি সাজিয়েছে। তো এখনও সেইভাবে কিন্তু কিছু হয়নি সাজানো গোছানো, তো হবে যদি আমি যেতে পারি নেক্সট দিন তোমাদের সাথে সেটাও শেয়ার করে নেব আমি। তো এই যে খুব সুন্দর কিন্তু মন্দিরটা, ইস্কনেরই একটা ছোট্ট মন্দির। আর এখানে কিন্তু বেশিরভাগই গিয়ে মানে গিয়ে দেখছি যে বেশিরভাগ মানুষই বাঙালি। তো ঠাকুরের, আমরা যেহেতু একটু লেটে গেছিলাম, তো ঠাকুরের ভোগ লেগে গেছিলো। তারপর দেখো এখানে ভোলে বাবার আরতি হচ্ছিল। তো এটাও খুব সুন্দর মানে গানের সঙ্গে হচ্ছিল। জানি না শেয়ার করতে পারবো কিনা তোমাদের সাথে, কপিরাইট আসবে কিনা, তো তবুও একটু তোমাদের দেখিয়ে নিলাম। আর ফেরার পথে এটা তো একদম আমার বাড়ির সামনের মন্দির, তো সেটাও এখানেও দেখি যে ভোলে বাবার আরতি হচ্ছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম একটু। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব সুন্দরভাবে হোলি কাটাও। আর খুব বেশি বাজে রং কিন্তু ইউজ করবে না, যেটা স্কিনের ক্ষতি করে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।